বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে এই মুহূর্তে যারা ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। আশা করি সবাই সাথেই থাকবেন। আজ রবিবার আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো চলুন দর্শক, দেরি না করে আমরা জেনে আসি আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। দাদা ভালো আছেন? আজকে আলহামদুলিল্লাহ। আজকে মূল্য কত করে? মূল্য তিরিশ। বরবটি
বরবটি কুড়ি টাকা,
কুড়ি টাকা। তারপরে আপনার ওই পাশে লাল শাক
লাল শাক দুই আটি পনেরো টাকা বেচা যায়,
দুই আটি পনেরো। আজকে একটু দাম কম হয়েছে না? কচু কত যাচ্ছে? কচু যাচ্ছে তিরিশ টাকা। কলা? কলা চল্লিশ। তারপরে আপনার পুঁই শাক, পুঁই শাক কত? পঁচিশ টাকা। ভাই মূল্য কত করে আজকে?
মূল্য তিরিশ টাকা ভাই।
আর এই যে আপনার বরবটি দুই রকম মনে হচ্ছে, এটা পঁচিশ টাকা।
হ্যাঁ, বরবটি এটা পঁচিশ টাকা আটি,
আর এই ছোটটা ওই যে কুড়ি টাকা।
ওইটা হচ্ছে কুড়ি টাকা,
আচ্ছা, মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো পঞ্চাশ টাকা কেজি, কলা কলা পঞ্চাশ টাকা কেজি রে,
কলা যাচ্ছে কত ভাই আজকে? পঞ্চাশ। কলার দাম কমছে না? না ভালো কলা।
কলা ভালো কলা তো,
আচ্ছা, তারপরে আপনার এই যে লাল শাক দুই আটি কুড়ি টাকা।
লাল শাক দুই আটি কুড়ি টাকা।
ঠিক আছে, তো আমরা সামনে এগিয়ে যাই। ভাই টমেটো কত করে আজকে?
টমেটো একশো না,
দাম কম হয়েছে নাকি একটু? হয়নি না? আর আপনার এই যে ওইটা কি বুনো কচু?
বুনো কচু ও পঞ্চাশ টাকা কেজি,
কত ওইটা? পঞ্চাশ টাকা কেজি। তারপরে বরবটি?
বরবটি বিশ টাকা আটি, ষাট টাকা, ক্ষীরো পঞ্চাশ টাকা কেজি, কলা চল্লিশ,
আচ্ছা, তারপরে ক্ষীরা আছে? ক্ষীরা ক্ষীরা কলা যাচ্ছে কত? কলা তো মেলা কিনেছেন আজকে দেখছি, পাঁচ ছয় খান কলা কিনে ফেলেছেন। চাচা কচু কত করে আজকে?
এখনই বিশ টাকা বেশি,
বিশ টাকা। কলা?
কলা চল্লিশ,
কলা চল্লিশ। মূল্য যাচ্ছে কত?
মূল্য তিরিশ,
এই যে আপনার পটল, বিরাট বড় বড় পটল দেখছি, পটল পঞ্চাশ।
পটল পঞ্চাশ,
পেঁপে? পেঁপে যাচ্ছে কত?
পেঁপে তিরিশ,
পেঁপে তিরিশ। তারপরে আপনার শাকের ডাঁটা
শাকের ডাঁটা কুড়ি টাকা আটি বেশি।
কুড়ি টাকা। আচ্ছা, সামনে এগিয়ে যায় আমরা দেখি আর কি আছে। চাচা পুঁই শাক কত করে আজকে?
পুঁইশাক পনেরো টাকা আটি,
পনেরো টাকা আটি। মূল্য?
মূলো তিরিশ,
মূল্য তিরিশ টাকা। মিষ্টি কুমড়ো কত যাচ্ছে?
মিষ্টি গরম ষাট টাকা,
ষাট টাকা হয়ে গেছে। তারপরে আপনার উঠতে
উইস্তে এক পা কুড়ি,
একশো কুড়ি আশি টাকা। তারপরে পটল যাচ্ছে কত?
পটল চল্লিশ,
কাঁচামরিচ
কাঁচামরিচ ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া হয়ে গেছে আজকে আবার না? আচ্ছা, বস্তায় কি আছে?
তাহলে আপনার মাল নেওয়ার কথা কই কওয়া রয়ে গেছে।
কচু।
পরেছি কুড়ি কেজি
এটা কুড়ি কেজি না? না তাহলে একটা আমাকে একটা তাহলে অর্ডার রয়েছে,
কচু কত করে দাম যাচ্ছেন কাকা কচু?
কচু আমাদের কুড়ি টাকা।
কুড়ি টাকা না?
তাহলে অর্ডার রয়েছে।
আচ্ছা কাকা লাউ কত করে আজকে?
ওটা পঞ্চাশ।
পঞ্চাশ। লাউ তো মেলা লাউ এনেছেন আজকে, ভরপুর লাউ বাজারে। টমেটোর বাজার কেমন যাচ্ছে আমরা জেনে আসি। ভাই টমেটো কত করে যাচ্ছে আজকে?
এ কি পাইকারি রেট? পাইকারি রেট পঁচানব্বই। কচুর বাজার কত আজকে? ও দোকানদার, কচুর বাজার কত যাচ্ছে?
কচু কুড়ি পঁচিশ,
কুড়ি পঁচিশ। পেঁয়াজ?
দিয়ে সত্তর,
পেঁয়াজ সত্তর। রসুন যাচ্ছে কত?
রসুন আশি,
আশি। আচ্ছা, তারপর কাঁচামরিচ
কাঁচামরিচ ষাট টাকা পোয়া।
ষাট টাকা পাওয়া। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।